সেপ্টেম্বরের প্রথম সপ্তাহে দেশে রেমিট্যান্স এলো সাতাত্তর কোটি ডলার। চলতি মাসের প্রথম সাত দিনে রেমিট্যান্স এসেছে সাতাত্তর কোটি দশ লাখ মার্কিন ডলার। এই হিসেবে প্রতিদিন গড়ে দেশে এসেছে এগারো কোটি এক লাখ ডলার রেমিট্যান্স। সোমবার আট সেপ্টেম্বর বাংলাদেশ ব্যাংকের নির্বাহী পরিচালক ও মুখপাত্র আরিফ হোসেন খান এ তথ্য জানিয়েছেন। তিনি বলেন, সেপ্টেম্বরের প্রথম সাত দিনে দেশে রেমিট্যান্স এসেছে সাতাত্তর কোটি দশ লাখ ডলার, আর গত বছরের একই সময় এসেছিল আটান্ন কোটি পঞ্চাশ লাখ ডলার। বছর ব্যবধানে রেমিট্যান্স প্রবাহ বেড়েছে একত্রিশ দশমিক নব্বই শতাংশ। এছাড়া গত সাত সেপ্টেম্বর একদিনের প্রবাসীরা দেশে পঁচিশ কোটি পঞ্চাশ লাখ ডলার রেমিট্যান্স পাঠিয়েছেন জানিয়ে তিনি বলেন, চলতি অর্থ বছরের জুলাই থেকে সাত সেপ্টেম্বর পর্যন্ত দেশে এসেছে পাঁচশো সাতষট্টি কোটি দশ লাখ ডলার রেমিট্যান্স। বছর ব্যবধানে যা বেড়েছে বিশ দশমিক দশ শতাংশ। এর আগে গত আগস্টে দেশে এসেছে দুইশো বিয়াল্লিশ কোটি আঠারো লাখ নব্বই হাজার মার্কিন ডলার রেমিট্যান্স, আর গত জুলাইয়ে দেশে এসেছিল দুইশো সাতচল্লিশ কোটি আশি লাখ ডলার রেমিট্যান্স। এদিকে গত দুই হাজার চব্বিশ পঁচিশ অর্থ বছর জুড়ে দেশে প্রবাসীরা পাঠিয়েছেন তিরিশ দশমিক বত্রিশ বিলিয়ন বা তিন হাজার বত্রিশ কোটি আশি লাখ মার্কিন ডলার রেমিট্যান্স, যা দেশের ইতিহাসে কোনো নির্দিষ্ট অর্থ বছরে সর্বোচ্চ প্রবাসী আয়ের রেকর্ড। Sarabelar Khobor, পারভিন আবেদিন।